বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যারা আছেন, December মাস দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে? শুরু যখন আপনি করেছেন তাহা শেষ বা সম্পন্ন আপনিই করবেন বা আপনাকেই করতে হবে, এবং যা কিছু আপনারা করবেন সেটি অবশ্যই পনেরো তারিখের আগে করার চেষ্টা রাখবেন, তা না হলে গেঁড়া কলে পড়ে যেতে পারেন। এই মাসে আপনারা যারা বিবাহিত আছেন, বিবাহিত সম্পর্ক ভালো, সেখান থেকে যথেষ্ট ভালোবাসা অবশ্যই পাবেন। তবে এই বিবাহিত জীবনে আছেন যারা, এই কারণে মাসের শেষে স্ত্রীর কারণে কিছু আর্থিক ব্যয়ের সম্মুখীন হতে পারেন, যার কারণে মাসের শেষে পকেটে একটু টানাটানি হতে পারে। যারা সমস্যায় রয়েছেন, বৃশ্চিক রাশি লগ্নভেদে সমস্যা বা ফলের তারতম্য অবশ্যই হবে। নিজের সমস্যা অন্যের উপরে চাপিয়ে দেবেন না বা অন্যের উপরে দোষারোপ করবেন না। এই মাসে আপনার সন্তান থাকলে, সন্তান একটু অ্যাডাল্ট হলে সন্তানের ভালোবাসা হঠাৎ করে আপনার কানে এসে যাবে কিন্তু। তাই কোনোরকমভাবে বড় ধরনের রিয়্যাক্ট করবেন না, করলে সেটা দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের পর থেকে করবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, রাশি লগ্ন ভেদে ফলের তারতম্য অবশ্যই আপনারা পাবেন। সবথেকে বড় বিষয় হলো আপনারা শনির ঢাইয়ার মধ্যে আছেন, তাই যারা সত্যিই আপনারা সমস্যায় রয়েছেন, এই December মাসে দুই হাজার চব্বিশ সালে বছরের শেষে পনেরো তারিখের পর অবশ্যই কোথাও ভ্রমণে আপনারা যেতে পারেন এবং সেটি অবশ্যই মন্দির সংলগ্ন ভ্রমণ অবশ্যই আপনারা করবেন এবং সেখানে কয়েকদিন স্টে করবেন। তা নাহলে সেখানেও কিন্তু মনের মধ্যে একটি অশান্তি থাকবে, যার কারণে আপনারা যে স্টে করবেন কোথাও, সেখানে গিয়ে মন্দির সংলগ্ন থাকার চেষ্টা রাখবেন, যার ফলে তিনবার যে পূজা হয় মন্দিরের ঘণ্টার ধ্বনি যেন সেই ঘরে প্রবেশ করে, আপনার মধ্যে কিন্তু কিছু নেগেটিভ চিন্তাভাবনা, মানসিক টেনশান সেটি কিন্তু দূর হবে। সাধ্যমতো পূজা দেবেন, তবে অফার দেবেন না। আমাদের মধ্যে প্রায়শই দেখতে পাওয়া যায়, ভগবান এটি করে দিন, আমি আপনাকে এই দিয়ে পূজা দেব, এই করব, এরকম অফার দেবেন না। যিনি বিশ্ব জগৎকে চালাচ্ছেন তিনি আপনার ওই চার পিস পাঁচ পিস সন্দেশ খাওয়ার জন্য কি আছে? তাই অফার দেবেন না, যেটুকু আপনার সামর্থ্য পূজা দেবেন এবং সেখানে কয়েকদিন স্টে করার চেষ্টা রাখবেন এবং যেখানে থাকবেন যে ঘরে ঘন্টার ধ্বনি যেন আপনার কানে পৌঁছায়। মনের মধ্যে টেনশান, দুশ্চিন্তা অনেকটা কিন্তু দূর হবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যারা আছেন।
শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে খুব একটা খারাপ দেখাচ্ছে না, তবে মানসিক টেনশনে যারা রয়েছেন, সেটা হতে পারে পারিবারিক, সেটা হতে পারে বিবাহিত জীবন, সেটা হতে পারে সন্তানের জন্য, সেটা হতে পারে আর্থিক কারণে কিছু মনের মধ্যে টেনশন থাকবে, তবে শরীর স্বাস্থ্য ভালো আপনাদের বলা যেতে পারে। পড়াশোনার মধ্যে যারা আছেন দুই ক্ষেত্রেই অবশ্যই ভালো, চেষ্টা অবশ্যই রাখবেন, পড়াশোনার দিক থেকে অবশ্যই আপনাদের ভালো বলা যেতে পারে। যারা আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন ভালো, কিছু কারণে মনের মধ্যে আপনার যিনি পার্টনার আছেন কথাবার্তা এমন বলবেন মনের মধ্যে কিন্তু রাগ বাড়িয়ে তুলবে আপনার মনের মধ্যে, তবে সম্পর্ক আপনাদের খুব একটা খারাপ নয় সেটি বলা যেতে পারে। বিবাহিত জীবন দেখুন, সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে। বৃশ্চিক রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, বা অন্য লগ্ন, বৃশ্চিক লগ্ন অন্য রাশি হতে পারে। যাদের সমস্যা চলছে সেটা অন্য বিষয়, যাদের সমস্যা চলছে না অবশ্যই বিবাহিত জীবন আপনাদের ভালো, এবং বিবাহিত আপনার যিনি পার্টনার আছেন সেখান থেকে একটি পজিটিভ এনার্জি কিন্তু আসছে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম ঘরে, সমসপ্তম দৃষ্টি আপনার রাশিতে থাকছে। দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, শুভ গ্রহের দৃষ্টি থাকছে, কারণ আপনার রাশিতে আমরা দেখতে পাচ্ছি শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি থাকছে। এই যে দেবগুরু বৃহস্পতি গ্রহ শুভ গ্রহের দৃষ্টি থাকার ফলে যদি আপনার বিবাহিত জীবন ভালো হয়, সেখান থেকে অবশ্যই মানসিক সান্ত্বনা বা এনার্জি, ভালোবাসা এগুলো অবশ্যই আপনারা পাচ্ছেন। যারা বিজনেস করেন অবশ্যই বিজনেস ক্ষেত্র ভালো, নতুন করে চিন্তা ভাবনা করতে পারেন। অনলাইনে যারা বিজনেস করেন সেক্ষেত্রে আরও আপনার মধ্যে নতুন নতুন কিছু পণ্য সেগুলো আপলোড করতে দেখা যাবে, নতুন ধরনের কিছু করার ভাবনা চিন্তা মনের মধ্যে থাকবে। এমনি যারা বিজনেস করছেন সেক্ষেত্রেও আপনাদের ভালো বলা যেতে পারে। কর্মের দিক থেকে যারা সব প্রফেশনালে আছেন অবশ্যই চেষ্টা বাড়িয়ে তুলুন। সব প্রফেশনালটা যথেষ্ট ভালো, কারণ আমরা তৃতীয় ঘরে এই মাসে শুক্র গ্রহকে পেয়ে যাব, এটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। পূর্বের যে সমস্ত বিষয়ে আপনার মধ্যে যে ক্রিয়াকলাপ বা শিল্পকলা আছে সে সমস্ত করে যত না আপনি ফেমাস হতে পারছেন পারছিলেন, যত না অগ্রগতি রাখতে পারছিলেন, এই মাসে সেই একই জিনিস করে একটি অগ্রগতি রাখতে পারবেন সেটি বলা যেতে পারে। খুব যে সময়টা আপনার ক্ষেত্রে অনুকূল সেটি বলা যাবে না, তবে অন্যান্য গ্রহের যে অবস্থান আছে সেটি যথেষ্ট ভালো বলা যেতে পারে। দেবগুরু বৃহস্পতি ভালো অবস্থান সেটি অবশ্যই আপনারা শুনলেন। আপনার রাশিতে বা লগ্নে আমরা বুধ আদিত্য যোগ পাবো মাসের পনেরো তারিখ পর্যন্ত, এটিও যথেষ্ট ভালো বলা যেতে পারে।
দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, যে পজিটিভ এনার্জিগুলো থাকছে আপনার কিন্তু সাফল্য স্থানে থাকছে, রাশিতে থাকছে এবং তৃতীয় স্থানে থাকছে, যার ফলে এই যে বললাম বিপরীত দিক থেকে আপনারা ইন্সপায়ার হতে পারেন, কোনো কিছু কাজের অগ্রগতি রাখবেন, মানসিকভাবে পিছন থেকে কিন্তু আপনাকে সাহস যোগাতে পারে। আপনি বিবাহিত হয়ে থাকলে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখানেও পার্টনারের সফলতা সেটি অবশ্যই আপনি চোখে দেখতে পাবেন এই মাসে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেগুলি নেবেন, পারিবারিক কোনো রকম সন্তানের দিক থেকে কোনো রকম সিদ্ধান্ত নেবেন বা জমি জায়গা সংক্রান্ত কোনো রকম সিদ্ধান্ত নেবেন, সেটি একটু পিছিয়ে দিতে পারেন। আপনারা দু হাজার পঁচিশ সালে সেটি করতে পারেন। শনি ঢাইয়ার মধ্যে আছেন, দু হাজার পঁচিশ সালে শনি কিন্তু মুভ করবে। যাই হোক, শনি ঢাইয়ার মধ্যে থেকেও কর্মকেন্দ্রিক মন মানসিকতা আপনারা নিয়ে চলবেন। পারিবারিক কোনো রকম কর্ম যেগুলো আটকে আছে সেগুলো করার ভাবনা চিন্তা মনের মধ্যে অবশ্যই থাকবে এবং পরিবারের মধ্যে যারা কিছু করতে চাইছেন চিন্তাভাবনা মনের মধ্যে অবশ্যই থাকবে। এই মাসে আপনারা যেটুকু পাবেন সেটুকু পনেরো তারিখের আগে একটু প্রয়াস অবশ্যই রাখবেন। তার পরবর্তী ক্ষেত্রে হয়তো আপনি যতটুকু আশা রাখছেন সেই অনুসারে হয়তো আপনি ফলাফল নাও পেতে পারেন, তবে গ্রহের যা অবস্থান আছে যতটুকু পাবেন ততটুকু কিন্তু খারাপ নয় সেটি বলা যেতে পারে। মঙ্গল নবম স্থানে থাকবে, ভাগ্যস্থানে একদিকে ভালো, কিন্তু মঙ্গল এখানে নিচস্থ। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। নতুন যারা কোনো রকম চিন্তাভাবনা করছেন, কোনো একটি কাজের ক্ষেত্রে অগ্রগতি রাখবেন, সব প্রফেশনালে বা যে কোনো ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি কিন্তু আপনাদের হবে। দূর যোগাযোগ বৃদ্ধি সেগুলো আসার সম্ভাবনা যথেষ্ট জেগে উঠছে এই মাসে। পঞ্চম স্থানে রাহু অবস্থান করে আছে, দীর্ঘদিন ধরেই আছে, সেটিও দু হাজার পঁচিশ সালে মুভ করবে। কিছু কিছু বিষয় মনের মধ্যে যথেষ্ট জাগরিত হয়ে উঠবে। এই সমস্ত ক্ষেত্রে আমি যদি অগ্রগতি রাখি তাহলে ভালো কিছু পেতে পারি, তবে আদৌ সেই বিষয়ে আপনার কোনো রকম নলেজ আছে তো, বা সেই বিষয়ে আদৌ আপনি কোনো কোনো রকম অভিজ্ঞতা নিয়ে চলছেন তো, তাহলে কিছু করতে পারবেন। কারণ অভিজ্ঞতা না থাকলে যে কোনো কাজের বিষয়ে যথেষ্ট মনের মধ্যে উন্মাদনা নিয়ে আপনারা করবেন, কিন্তু সেই কাজে ততটুকু অভিজ্ঞতা না থাকলে তার ততটুকু ফিডব্যাক আপনি নাও পেতে পারেন। কারণ পঞ্চম ঘরে রাহু অবস্থান করে আছে তো আছে, দৃষ্টি কিন্তু আপনার ভাগ্যস্থানে থাকছে, সেখানে মঙ্গল অবস্থান করে আছে, আর মঙ্গল এখানে নিচস্থ, যার ফলে এইরকম মনের মধ্যে যে কাজের মধ্যে অভিজ্ঞতা কম আছে সেখানেও কিন্তু আপনি বড় বড় কিছু ভাববেন। শুক্র থাকছে তৃতীয় স্থানে, কিছু নতুনত্ব করার ভাবটা চিন্তা অবশ্যই থাকছে, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে এবং বুধাদিত্য যোগের ফলস্বরূপ অবশ্যই আপনারা যে কাজ শুরু করেছিলেন সেই কাজ অবশ্যই সম্পন্ন করবেন, সেটি বলা যেতে পারে। দু হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যেতে পারে এই নিয়ে ভিডিও অবশ্যই দিয়েছি। এটা মূলত বৃশ্চিক রাশি আপনাদের ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুক। ধন্যবাদ।